হ্যালো সবাইকে, যদি আপনি আপনার টাকা বা স্টিমের জিনিসপত্র ফেরত পেতে চান তাহলে আপনি সঠিক জায়গায় আছেন। তাহলে প্রথমেই বন্ধুরা, আমাদের বুঝতে হবে যে আমরা কি Steam থেকে আমাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারি কিনা। তাহলে আপনার স্টিমে যে ধরনের টাকা আছে তার উপর নির্ভর করে আপনি আপনার জিনিসপত্র ফেরত পেতে পারবেন। যেমন আপনি দেখতে পাচ্ছেন, আমি আমার Steam অ্যাকাউন্টে আছি এবং আমার অ্যাকাউন্টের সাথে ইতিমধ্যে একটি ক্রেডিট কার্ড সংযুক্ত আছে। আমি এখানে অ্যাকাউন্টের বিবরণ নির্বাচন করব, যেখানে আমি আমার ওয়ালেট দেখুন এ যেতে পারি এবং সেখানে আমি দেখতে পারি যে আমি তহবিল যোগ করতে পারি। এখানে আমার Steam account, আমার ওয়ালেটের বর্তমান ব্যালেন্স আপনি দেখছেন। এখানে আমি একটি Steam gift card বা ওয়ালেট কোড ব্যবহার করতে পারি এবং সেখানে আমি আমার অ্যাকাউন্টের বিবরণ দেখতে পারি। ঠিক আছে, আমি এই অ্যাকাউন্টে একটি পেমেন্ট পদ্ধতি যোগ করতে পারি কেনাকাটার ইতিহাস এবং দোকানের জন্য। এখানে আমার যোগাযোগের তথ্য এবং আমার বর্তমান নিরাপত্তা সেটিংস রয়েছে। কিন্তু আমি প্রায় নিশ্চিত যে ধরুন উদাহরণস্বরূপ আপনার একটি স্কিন আছে, স্কিন, ভিডিও গেম এবং অন্যান্য সম্পর্কে কথা বলতে গেলে আপনি সেগুলি বিক্রি করতে পারেন এবং পরিমাণটি আপনার অ্যাকাউন্টে যোগ হবে। তারপর আপনি এটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে পারবেন। এটি আপনার যে কোনো গেমের আইটেম, স্কিন বিক্রি করার একটি খুব সহজ উপায়। শুধু স্কিন ক্যাশিয়ার কামে যান। এখানে আপনি আপনার স্কিন বিক্রি করতে পারেন। তাহলে আমি আপনার স্কিন বিক্রি করুন অপশনটি বেছে নেব। স্টিমের একটি নতুন উইন্ডো খুলবে। এখন আমাকে যা করতে হবে তা হলো দ্রুত লগ ইন করা। এখন আমি স্কিন ক্যাশিয়ার কামে আছি। আমি আপনার ইমেল প্রবেশ করানোর, আপনার ট্রেড খুঁজে বের করার এবং বিক্রি শুরু করার জন্য অপশনগুলি দেখতে পাচ্ছি। এখানে আমি একটি ইমেল ঠিকানা প্রবেশ করাব যা এটি। যদি আপনি আপনার ট্রেড না জানেন, আপনি এখানে আপনার ট্রেড খুঁজুন এ ক্লিক করতে পারেন। এটি আপনাকে Steam কমিউনিটিতে নতুন ট্রেড অফার সেকশনে পুনর্নির্দেশ করবে। সেখানে পৌঁছানোর পর আপনার ট্রেড অফার স্বয়ংক্রিয়ভাবে একটি অ তৈরি করবে। তারপর আপনি এই অটি এখানে পেস্ট করতে পারবেন। এরপর আপনি সঙ্গে সঙ্গে আপনার এক্সচেঞ্জ ও পেয়ে যাবেন। এরপর আপনি ব্লক সেকশনে ফিরে যেতে পারেন। এখানে আপনি এখন পর্যন্ত যা বিক্রি হয়েছে তা সব দেখতে পারবেন। এবং যদি আপনি না জানেন এটি কীভাবে কাজ করে, আপনি কীভাবে এটি কাজ করে তা বেছে নিতে পারেন। আসলে এটি সত্যিই খুব সহজ। আপনাকে আপনার Steam অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, এই ইনভেন্টরি ব্রাউজ করতে হবে এবং আপনার আইটেমগুলিতে সরাসরি অর্থ প্রদর্শন করতে হবে। তাহলে আপনি আপনার স্কিন বিক্রি করতে চান, আপনি দেখতে পাবেন যে আপনার মোট এখন এখানে উপলব্ধ। আপনাকে শুধু একটি পেমেন্ট পদ্ধতি নির্বাচন করতে হবে। এখানে আমি সাইটের ব্যালেন্স বেছে নেব এবং সেখানে আপনি আপনার অর্থ তৎক্ষণাৎ পাবেন। কখনো কখনো এটি কয়েক মিনিট সময় নিতে পারে, কখনো কখনো কয়েকদিন, আপনার মুদ্রার ব্যালেন্স এবং যে ব্যাংকের সাথে আপনি কাজ করছেন তার উপর নির্ভর করে।
কিন্তু বাস্তবে আপনার আইটেম পাঠানো সত্যিই খুব সহজ। এই তো জানার মতো সবকিছু এটাই। এটা কঠিন ছিল না। আপনার এক্সচেঞ্জ ওরাও পাঠালেই হবে, তারা আসলে এখানে আছে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হয়েছে। যদি আপনি এই ধরনের স্টিম এক্সচেঞ্জ সম্পর্কে আরও জানতে চান, তাহলে চ্যানেলটি পছন্দ করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, আমরা পরের বার দেখা করব।
চপ আপ বোম্ব, তুমি কি আমার মতো একই বোমা পেতে চাও? তাহলে কোনো ভ্রু নেই, কোনো চুল নেই, টাক একটি বিপ্লবী ব্র্যান্ডের, এবং আমি মহিলাদের এবং পুরুষদের সাহায্য করি আকর্ষণীয় হতে, তাদের যৌবনের সৌন্দর্য। দাড়ি অথবা তোমার কোনো ভ্রু নেই, কোনো চুল নেই, আমি তোমাকে এগুলো বাড়াতে সাহায্য করতে পারি দুই তিন মাসে। আমি আমার দাড়ি দুই তিন মাসে বাড়িয়েছি পণ্য দিয়ে, প্রমাণ এখানে। তাই আমি তোমাকে সাহায্য করতে পারি আরও সুন্দর, আরও আত্মবিশ্বাসী এবং আরও সুখী হতে। চল শুরু করি বন্ধু।